হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে একটা ভাইরাল একটা কালেকশন। এটা থাকছে অর্গানজা টিস্যু কাজ করার মধ্যে থাকছে 2.25 হাত বহর।
অর্গানজা টিস্যু।
জি, বহর থাকবে 2.25 হাত। এটার প্রাইস থাকবে খুবই রিজনেবল প্রাইস, এটা অফার প্রাইস থাকবে কিন্তু আজকে।
আচ্ছা, বহর থাকবে 2.25 হাত,
আমাদের এই কাপড়টা কিন্তু রেগুলার প্রাইস কিন্তু অনেক, ঠিক আছে?
খুবই সুন্দর দেখেন।
সেই প্রাইস অনেক কম দামে আজকে পেয়ে যাবেন এই কালেকশনগুলো আপনারা।
আজকে খুবই কম প্রাইজে পেয়ে যাচ্ছেন, তাই মিস করবেন না। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশন কিন্তু নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, তাই না ভাইয়া?
জি, home delivery, full cash on delivery, মানে ডেলিভারি চার্জ আপনি কাপড়ের সাথে অ্যাড করে দিবেন, একসাথে দিতে পারবেন ফ্রি।
কত করে গজ দিবেন? একসাথে দিতে হবে। অনেকেই ভাবেন যে ডেলিভারি চার্জ ফ্রি নাকি, আসলে ফ্রি না।
হ্যাঁ হ্যাঁ, এটা অনেকেই বলে আর কি,
অনেক আপুরা এরকম ভাবেন, কিন্তু এটা কাপড়ের টাকার সাথে যেটা যোগ হবে একসাথে দিতে পারবেন, এটাই আসলে ফুল ক্যাশ অন ডেলিভারি।
একসাথে দিতে পারবেন। মানে অনেকে ভাবে যে এটা ফেক নাকি, মানে অনেক বিশ্বাস করতে চায় না আর কি, এই জন্য আমরা তাদের জন্য এই সুবিধাটা রাখছি আর কি।
বিশ্বাস করেন, তাদের জন্যই কিন্তু। তবে আপনারা কেউ রিটার্ন করবেন না কাপড়, কারণ আমাদের পেজে যেটা দেখানো হয় সেটাই পাঠানো হয়, কিন্তু এই কারণে রিকোয়েস্ট করব কেউ রিটার্ন করবেন না।
জি জি, যারা নেবেন তারাই শুধু অর্ডার করবেন।
অনেক কালার আছে দেখেন, যার যেটা ভালো লাগবে। কত করে গজ বললেন ভাইয়া?
মাত্র 70 টাকা গজ, অফার প্রাইস একদম মাত্র 70।
যেটাই নেবেন অনলি 70 টাকা পার গজ। দেখেন কত কত কালার এবং কত কত ডিজাইন আছে, 70 টাকা গজে আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগ এটা আপনাদের জন্য আমি বলবো।
দুই পাশেই সেম পার্ট থাকবে কিন্তু, ঠিক আছে? এই যে দুই পাশেই সেম পার্ট, মাত্র 70 টাকা গজে এই কালেকশন পেয়ে যাবেন নিপা ক্লথ স্টোর থেকে।
দুই পাশেই সেম পার। নিপা ক্লথ স্টোর থেকে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন,
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন এই কালেকশনগুলো হোম ডেলিভারিতে এবং ফুল ক্যাশ অন ডেলিভারিতে। অগ্রিম কোনো টাকা দিতে হবে না, কাপড় হাতে নেবেন, টাকা দিবেন, ডেলিভারি চার্জ সহ, কাপড়ের দাম সহ।
টাকা দিবেন। জি
এই যে
দেখেন, যেটা আপনাদের ভাল লাগে দ্রুত অর্ডার করে ফেলুন।
প্রত্যেকটাই কালারফুল থাকবে।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, কারণ এখানে যেটা দেখবেন সেটাই পাবেন।
জি, এটার রেগুলার প্রাইস শুনলে অবাক হয়ে যাবেন। রেগুলার প্রাইস কিন্তু এটা 150 টাকা গজ, কিন্তু সেখানে আপনারা মাত্র 70 টাকা গজে পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো, একদম ফুললি অফার।
150 টাকা গজ, অনলি 70।
এই অফারটা কাজে লাগাবেন, এগুলো অফার সবসময় আসে না, স্টক খালি করতেছে আর কি। এই যে,
দেখেন কত কালার কত ডিজাইন, যার যেই ডিজাইন যেই কালারটা ভালো লাগে, যেটা আপনাদের পছন্দ আপনারা নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। এগুলো যেইটা আপনাদের পছন্দ একটু দ্রুত অর্ডার করতে হবে।
আর বেশিরভাগ জি জি, টুকরা বলতে চলে এটা।
টুকরা কালেকশন তো, তাই না ভাই? বেশি নাই, অল্প করে আছে, অল্প করে আছে, এই কারণে একটু দ্রুত অর্ডার করতে হবে। 70 টাকা পার গজ।
আর ভিউয়ার্সদের জন্য বেশি অনুরোধ করছি, কারণ আপনারা প্লিজ একটু হোয়াটসঅ্যাপে নক দিবেন, ঠিক আছে?
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে ছবি পাঠাবেন, কত গজ লিখে দিবেন, হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে কত গজ আপনারা লিখে দিবেন।
হোয়াটসঅ্যাপে ছবি পাঠাবেন তাহলেই হবে।
অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, দেখেন যেটা আপনাদের ভাল লাগে আপনারা এখান থেকে নিতে পারবেন।
দুই পাশে সেম পার, এটা এক কালার, এটা তো 200 টাকা গজের কাপড়, কালার নাই জন্য দাম কম, মাত্র 70 টাকা গজ।
দুই পাশেই সেম, অনেক সুন্দর, দাম কম, 70 টাকা পার গজ।
এখনই অর্ডার করুন।
Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর 73, Bogura, phone number 01708340410। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ।